আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে মুলা রান্না করে দেখাবো পাবদা মাছ দিয়ে। এই রান্নাটা কিন্তু অনেক ভালো লাগে। তো যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই একটি লাইক দিবেন, পুরো ভিডিও দেখার জন্য আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে পাবদা মাছ নিয়েছি চার পিস আর কিছু মুলা নিয়েছি। এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু বাজারে প্রচুর মুলা পাওয়া যায়, আর এই নতুন মুলা দিয়ে পাবদা মাছ রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো মূলাগুলো আমি এভাবে ছিলে নিব আগে প্রথমে, একটা গ্রেটার দিয়ে এভাবে কিন্তু ছিলে নিলে কিন্তু খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মূলাগুলো খুব ভালোভাবে মানে ছিলে নিয়েছি এভাবে সবগুলো মূলাই। তখন আমি একটা চাকুর সাহায্যে এভাবে কেটে নেব, টুকরো করে নেব। তো খুব বেশি মোটা করবো না, এভাবে পাতলা করে কেটে নেব, চার চার পিস করে নেব। তো এইভাবে করে আমি সমস্ত মূলাই কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মূলাগুলো খুব ভালোভাবে কাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। তো পাবদা মাছটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটা একটু ভাজা দেবো, তার জন্য একটু সামান্য করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে খুব ভালো করে মাছটা আমি মেখে নিলাম। আর আমি একটা পাতিলে কিন্তু মূলাটা দিয়ে দিয়েছি, মূলাটা কিন্তু ভাপ দেবো, অবশ্যই কিন্তু মূলা ভাপ দিয়ে পানিটুকু ফেলে দিবেন, তাহলে ভালো লাগবে। তো চুলায় প্যান দিয়ে আমি তেল দিয়ে এখানে মাছটা দিয়ে দিলাম। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। পাবদা মাছটা একটু ভাজা দিলে ভালো হয়, কারণ মাছটা খুব নরম হয়। দেখা যায় কষা রান্না করতে গেলে দেখা যাচ্ছে কি মাছটা ভেঙে যায়, তো অবশ্যই চেষ্টা করবেন একটু ভাজা দেওয়ার জন্য। তো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি একটা চামচ দিয়ে মাছগুলো উঠিয়ে নিলাম। আমি ওই পাত্রে রান্নাটা বসিয়ে দিব। আমি আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে দুটো পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা ভাজা দিব সুন্দরভাবে। তো হালকা ভাজা হয়ে গেছে, আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখানে আমি মশলা দিয়ে দিব। এক টেবিল চামচের মতন আমি রসুন বাটা দিয়েছি, এক টেবিল চামচের মতন জিরা বাটা দিয়েছি, হাফ টেবিল চামচের মতন আমি আদা বাটা দিয়েছি এখানে। তো হাফ টেবিল চামচের মতন হলুদ হলুদ গুঁড়ো দিয়েছি, এক টেবিল চামচের মতন আমি মরিচ গুঁড়ো দিয়েছি, হাফ টেবিল চামচের মতন এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়েছি। তো দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে মানে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর ওদিক দিয়ে কিন্তু আমার মূলাটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়ে আমি একটা ছাঁকনি সাজিয়ে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মূলা থেকে কিন্তু ধোয়া বার হচ্ছে। তো মূলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে আমি বেশ সময় লাগিয়ে মানে কষিয়ে নিব। এই মশলার সাথে তো আপনি মূলাটা খুব ভালোভাবে কষান, তাহলে মূলার গায়ে যেটা একটা গন্ধ আছে সেটা আসবে না, খুব ভালো লাগবে খেতে। আপনি বুঝতে পারবেন না যে আপনি কি খাচ্ছেন, মূলা খাচ্ছেন না কি খাচ্ছেন। যদি ভালো করে আপনি মূলাটা একটু কষিয়ে নিতে পারেন। তো আমি একটু সময় দিয়ে লাগাই কিন্তু আমি কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মূলাটা আমি কিন্তু মশলার সাথে অনেকক্ষণ লাগাই কষাইছি। তো অল্প পরিমাণ পানি দিয়ে পানি দিয়ে আমি আরও ভালোভাবে মূলাটাকে মশলার সাথে কষিয়ে নিব, মানে মূলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো অল্প পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই তো ফিরে এলাম কিছুক্ষণ পরে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মূলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে কি সিদ্ধ হয়ে গেছে মূলাটা। তো একটু ভালোভাবে আমি নাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি ঝোলের পানি দেবো। আর ঝোলের পানিটা কিন্তু গরম পানি ছিল, যেহেতু মূলা আমার প্রায় হয়ে গেছে, আর সময় লাগবে না। ঝোলের পানিটা আমার বলক এসে গেছে, যেহেতু গরম পানি ছিল সময় লাগে নাই। তো মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। তো ফিরে এলাম কিছুক্ষণ পরে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, সামান্য একটু ঝোল ঝোল আসছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেবো, একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে আমি এখন কিছু ধনিয়া পাতা কুচিয়ে ছিটিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে অনেক কিন্তু মূলার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। আমার রান্নাটা হয়ে গেছে, আমরা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে।